আসসালামু আলাইকুম, welcome to motorcycle repair shop. তো আসলে মোটরসাইকেলে যে বল রেসার থাকে না, গলার বল রেসার, আমরা তো প্রায়ই শুনি বল রেসার খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, চেঞ্জ করতে হবে। কিন্তু অনেক সময় আমরা দেখি না, যে বুঝতে পারি না যে বল রেসারটা কীভাবে খারাপ হয়, কি খারাপ হয়, কি কি খারাপ হয় বা কীভাবে খারাপ হয়। এই জিনিসটা কিন্তু আমরা আসলে ওইভাবে দেখি না বা দেখা হয়ে ওঠে না। তো চলুন আজকে আপনাদেরকে এই জিনিসটাই দেখাবো যে বল রেসারের আসলে কি কি জিনিস খারাপ হয়, হ্যাঁ, কি কি নষ্ট হয়, কি হলে মানে কি ক্ষতি হলে যে বুঝতে পারবো যে রেসারটা খারাপ আছে। এটা কিন্তু আসলে আমাদের অনেকেরই দেখা হয় না, বাইকারদেরও দেখা হয় না, বা অনেক সময় দেখা যায় নতুন মেকানিক যারা আছে তারা তাদের কাজ করে ঠিকই, কিন্তু তারা আসলে জিনিসটা বুঝতে পারে না। তো সেটাই আপনাদেরকে দেখাবো, বল রেসার খোলা রেসার নিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে বল রেসার, হ্যাঁ, বিভিন্ন বাইকের চেঞ্জ করে রেখেছি, এগুলো খারাপ হয়ে গেছে। এখন কথা হচ্ছে কেন খারাপ হয়েছে, দোষ কার? যে আমি বাইকার আমার দোষ না মেকানিকের দোষ? তো এখানে কিছু কিছু বিষয় আছে, যেটা হচ্ছে প্রথম যেই জিনিসটা বলি, দোষ গুণের বিষয়টা হচ্ছে পরে, যে আমার কিন্তু কিছু অবহেলা থাকতে পারে, যে আমি যে বাইকার বাইক চালাচ্ছি আমার অবহেলা আছে। সেটা কি? সেটা হচ্ছে যে আমি যে বাইকটা চালাচ্ছি, বাইকের যে বল রেসার থাকে, এই যে বল রেসারগুলো আছে, এই গলাটা যে থাকে, এটা অনেক সময় লুজ হয়ে যায়, ঠিক আছে? তো লুজ হয়ে গেলে সেটা কি খটখট খটখট শব্দ করে। যখনই লুজ হয় এই বলগুলো এবং রেসারগুলো এবং যে টি থাকে, এটাতে যখন ঝাঁকি লাগে তখন কিন্তু এই রেসারগুলো স্পট পড়ে যায়, গর্ত গর্ত হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এই দোষটা কিন্তু সম্পূর্ণ বাইকার আমার নিজের, যে বাইকার তার। কারণ কি, তিনি যদি ঠিকমতো সময় বাইকটাকে চেক করাতেন এবং কোনো মেকানিকের কাছে গিয়ে বাইকটাকে দেখাতেন যে রেসারটা ঠিক আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, বাইকের গলাতে হ্যান্ডেলে কোনো সমস্যা আছে কিনা, বা যখন খটখট খটখট শব্দ করে তখনই যদি সে বাইকটাকে দেখাতো, তাহলে কিন্তু এইভাবে গর্ত গর্ত হয়ে নষ্ট হয়ে যেত না। হ্যাঁ, এই গর্ত গর্ত হয়ে নষ্ট হওয়ার কারণ কিন্তু একটি, যে যখন গলা লুজ হয়ে যায় তখন ঠিকমতো সময় টাইট না দেওয়া বা মেকানিকদের কাছে গিয়ে চেক না করানো। কারণ যখন ঝাঁকি লাগে তখন কিন্তু প্রেশার পড়ে, এই প্রেশারটা বলের উপরে পড়ে এবং এখানে রেসারের উপরে পড়ে। আমি স্পটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা জিনিস, যে ফিটিংয়ের কিছু বিষয় আছে, যারা নতুন মেকানিক তারা ফিটিং করতে গিয়ে অনেক সময় ঠিকঠাকভাবে সেট করতে পারে না, সেটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু এই যে স্পট পরে নষ্ট হয়ে যাওয়া, এটা কিন্তু সম্পূর্ণ বাইকারের অবহেলার কারণেই হয়। এই যে দেখুন, একটু ভালোভাবে খেয়াল করুন, কাছের থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, হয়তো ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না, তারপরও আমি চেষ্টা করব ভালোভাবে। এই যে দেখুন, এই যে স্পটগুলো, হ্যাঁ, এই যে গর্ত গর্ত হয়ে গেছে, দেখুন, এই যে গর্ত গর্ত একদম স্পট, এই যে দাগ পড়ে গেছে।
এটা কিন্তু গলা যখন লুজ থাকে ওই অবস্থায় চালালেই তখন এটা হয়। অনেক সময় হয় লুজ থাকে কিন্তু শব্দ করে না, এটা আপনি বুঝতে পারবেন না, কিন্তু আপনাকে নিয়মিত চেক করাতে হবে। আপনি যখন নিয়মিত চেক করাবেন তখন এই ক্ষতিটা আপনার হবে না, এই রেসারের যে ক্ষতিটা এটা আপনার হবে না। কিন্তু সহজে কিন্তু এই বল রেসারগুলো কিন্তু নষ্ট হয় না, এগুলো হয় শুধুমাত্র বাইকারদের অবহেলার কারণে। যদি অবহেলা করে যে লুজ আছে চালাচ্ছে এভাবে, অথবা লুজ হয়ে গেছে চেক করে না, আমি যে বারবার বলছি যে চেক করে না, ঠিকমতো সময় চেক করালে হচ্ছে কি আপনার এই রেসারটা এভাবে স্পট করে নষ্ট হয়ে যাবে না। এখানে আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে দেখুন এই রেসারটাও দেখুন স্পট পড়ে গেছে, কিন্তু আরেকটা জিনিস খেয়াল করতেছেন, এই যে লাল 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 আপনারা দেখতে পাচ্ছেন, এই বলটাতেও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন লাল লাল হয়ে গেছে। তো এগুলো হচ্ছে মরিচা ধরে গেছে, মরিচা পড়ে, যা কারণ বল রেসার গলার এখানে পানি চলে যায়, আর যেহেতু লোহার বডি, বলগুলো লোহার, এবং হচ্ছে যে আপনার রেসারের এগুলো চুরিগুলো হচ্ছে লোহার, তো এগুলো কিন্তু পানি ময়লা ধরে যায়, গ্রিস থাকে, গ্রিস থাকার পরেও এখানে মরিচা ধরে যায়, জং ধরে যায়, লাল লাল হয়ে যায়। তো এটার জন্য আপনাকে সার্ভিসিং করানোর সময় অবশ্যই বলতে হবে যাতে খুলে গ্রিস করে দেয়, কিন্তু এটা কিন্তু প্রতি মাসে লাগে না, হ্যাঁ 2-3 মাস 4 মাস পরে একবার করালে হয়। এবং রেগুলার যদি আপনি চেক করান বাইকটাকে প্রতি মাসে একবার বা অথবা 2 মাসে একবার যদি চেক করান, সেক্ষেত্রে হবে কি ওই যে লুজ থাকবে না, আর লুজ যদি না থাকে তাহলে কিন্তু এই রেসারগুলো এভাবে ক্ষয় হয়ে যাবে না, গর্ত হবে না, রেসারগুলো ভালো থাকবে, অনেক দিন চলবে। তো এইভাবে আপনারা অবশ্যই মেকানিক ভাইদেরকে চেক করাবেন এবং সময় মতো গ্রিজিং করাবেন, তাহলে কিন্তু আপনার বাইকের বল রেসার দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আর খারাপ হওয়ার বিষয়টা যে বলেছি, এই যে এইভাবে গর্ত হয়ে যায় এবং নষ্ট হয়, ক্ষয় হয় বলতে কি যে অনেক একটা মেয়াদ থাকে, মেয়াদের পরে যদি নষ্ট হয় সেটা অন্য বিষয়। আর সেটা কিভাবে নষ্ট হবে সেটা হচ্ছে এই যে এই সাইডগুলো গোলগুলো গর্ত হয়ে যাবে, প্লেন হয়ে থাকবে। আর এখানে কিন্তু একদম প্লেন না, এই যে দেখুন এবড়ো থেবড়োভাবে স্পট পড়ে গেছে, মানে ঝাঁকিতে ঝাঁকিতে বলের স্পট পড়ে গেছে। আর এই রেসারটা যদি দেখে, এই যে দেখুন এটা কিন্তু একদম প্লেন, এই যে দেখুন প্লেন ক্ষয় হয়ে গর্ত হয়ে গেছে। এটা হচ্ছে নর্মালি ক্ষয় হয়ে গেছে, টেম্পার শেষ হয়ে গেছে, অনেক দিন চলেছে, 3-4 বছর চলেছে, যার ফলে এটা প্লেনভাবে গোল হয়ে ক্ষয় হয়ে গেছে। হ্যাঁ, এটা এইভাবে নষ্ট হয়। এবং এই যে বলগুলো থাকে, এই বলগুলো আস্তে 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 ধীরে ধীরে ক্ষয় হতে থাকে, যার ফলে রেসার নষ্ট হয়। এটা স্বাভাবিক নিয়মে নষ্ট হবে, এটা ঠিক আছে, কিন্তু যদি এভাবে স্পট পড়ে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ বাইকারের দোষ, কারণ হচ্ছে যে তিনি লুজ থাকা অবস্থায় বাইকটি চালিয়েছে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা সময় মতো হচ্ছে গিয়ে রেসার চেক করাবেন এবং গ্রিজিং করাবেন, তাহলে বল রেসার ভালো থাকবে, অনেক দিন চলবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।